আসসালামু আলাইকুম, সুজন আইটির পক্ষ থেকে আমি মোহাম্মদ সুজন রহমান আজকের এই ভিডিওতে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আমি মূলত এমএস ওয়ার্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব। আজকের এই ভিডিওটি মূলত যারা এমএস ওয়ার্ডের একদম বেসিক থেকে অ্যাডভান্স নিয়ে কাজ করেন এবং এমএস ওয়ার্ড রিলেটেড বিভিন্ন চাকরির পরীক্ষায় যান, আমি তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তাহলে প্রথমেই আমি সর্বপ্রথমে যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে কিবোর্ড কমান্ডের সাহায্যে এমএস ওয়ার্ড ফাইলকে ওপেন করা। আমরা এমএস ওয়ার্ড ফাইলকে বিভিন্নভাবে ওপেন করতে পারি। এখন আপনাকে যদি বলা হয় এমএস ওয়ার্ড ফাইলটা কিবোর্ড কমান্ডের সাহায্যে ওপেন করেন, তাহলে এমএস ওয়ার্ডের ফাইল কিবোর্ড কমান্ডের সাহায্যে ওপেন করার keyboard command control plus Windows button plus alt plus shift plus W যদি আপনি প্রেস করেন তাহলে এমএস ওয়ার্ডের নতুন একটা ফাইল ওপেন হবে। এটা আমাদের এক নম্বর। এরপরে আমি যে টিপস দেখবো সেটি হচ্ছে এমএস ওয়ার্ডের থিম চেঞ্জ। সচরাচর কিন্তু আমরা এমএস ওয়ার্ডের থিমটাকে হোয়াইট কালার দেখি, কিন্তু চোখের পাওয়ারের কারণে বা চোখের দেখার সুবিধার্থে আমরা কিন্তু এই থিমটা এক একজন এক এক রকমের থিম ব্যবহার করতে পারি। এই থিমটা চেঞ্জ করার জন্য আমরা এমএস ওয়ার্ডের ফাইল মেনু থেকে আমরা সবার নিচে অপশন মেনুতে অপশনে যাব। অপশনে যাওয়ার পরে এখান থেকে জেনারেল থেকে আমরা অফিস থিম, অফিস থিমে গেলে এখানে আমরা কয়েক ধরনের থিম পাবো। এখান থেকে আমরা ব্ল্যাক আছে, এখান থেকে আমাদের হোয়াইট আছে, বা এখান থেকে হোয়াইট থাকে। হোয়াইটটাকে চেঞ্জ করে আমি এখান থেকে ডার্ক, ব্ল্যাক, এখানে কালারফুল আরো যেগুলো আছে এগুলো অ্যাপ্লাই করতে পারি। এখান থেকে ডার্ক গ্রে অ্যাপ্লাই করতে পারি, এখান থেকে আমি কালারফুল অ্যাপ্লাই করতে পারি, কালারফুল অ্যাপ্লাই করতে পারি। এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমরা এমএস ওয়ার্ড ফাইলকে ওপেন করলেই ডিফল্ট ভাবে এখান থেকে ক্যালিবারি এবং এখানে ফন্ট সাইজ ইলেভেন থাকে। কিন্তু আমি আমার কম্পিউটারে যদি সবসময় বাংলা লিখতে চাই অথবা আমি এখান থেকে টাইমস নিউ রোমান চাই এবং ফন্ট সাইজ সবসময় এটাকে চেঞ্জ চাই, নির্দিষ্ট একটা চাই, সেটা আমরা কিভাবে করব? এটা করার জন্য আমরা এই ফন্ট সেকশনের একদম এই কর্নারে তীরে আমি ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে ফন্ট সেকশনের ভিতরে যে স্টাইলগুলো ছিল এগুলো সব এখানে ওপেন হবে। আমি এখান থেকে টাইমস নিউ রোমান সিলেক্ট করলাম, এখান থেকে আমি ফন্টকে বোল্ড সিলেক্ট করলাম, এখান থেকে ফন্টের সাইজ আমি ষোলো সিলেক্ট করলাম। করার পরে আমি ওকে দেওয়ার আগে এদিকে যদি আমি সেট অ্যাজ ডিফল্ট লেখা আছে এইখানে ক্লিক করে আমি এখান থেকে যদি all document base on the normal template দেওয়ার পর আমি যদি ওকেতে ক্লিক করি তাহলে এই যে টাইমস নিউ রোমান এবং বোল্ড এবং ষোলো, আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এন এর মাধ্যমে নতুন একটা পেজ নেই তারপরেও দেখেন Times New Roman font size ষোলো এবং বোল্ড, এটা সবসময় কিন্তু এরকমই থাকবে যতক্ষণ আমি ওই অপশন থেকে যাই আবার চেঞ্জ না করব। ঠিক আছে, এখন আমরা এর পরের স্টেপটা দেখব। এর পরের স্টেপে আমরা দেখব আমরা যখন এমএস ওয়ার্ডে লেখালেখি করি লেখালেখির পরে এই লেখালেখিতে যখন আমি লাইনগুলোতে আন্ডারলাইন দেই তখন প্রত্যেকটা লাইনের নিচে আন্ডারলাইন হয়, কিন্তু আমার যদি প্রয়োজন হয় কোনো সময় প্রত্যেকটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন, প্রত্যেকটা ওয়ার্ডের নিচে, আমরা আজকে এটা দেখব। প্রত্যেকটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন দেওয়ার জন্য আমরা আন্ডারলাইনের মোর অপশনে যাওয়ার পরে এখানে মোর আন্ডারলাইন থেকে এখানে আন্ডারলাইন স্টাইল থেকে আমি word অনলি আমি দেওয়ার পরে যদি ওকেতে ক্লিক করি তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের নিচে কিন্তু দেখেন আন্ডারলাইন আছে। এই আন্ডারলাইন রিমুভ করার জন্য আমি এখানে ইউতে ক্লিক করতে পারি। আমি এই ওয়ার্ড আন্ডারলাইনটা কিবোর্ড কমান্ডের সাহায্য করতে পারি। কিবোর্ড কমান্ডের সাহায্যে word অনলি করার keyboard command control plus shift plus W দিল প্রত্যেকটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন হবে। ঠিক আছে, আমি এরপরে যে স্টেপটি দেখব সেটা হচ্ছে ক্রিয়েট র্যান্ডম টেক্সট। এখানে আমরা লেখালেখি করার সময় অনেক লেখার প্রয়োজন হয়, কিছু লেখা পুরো আমাদের কিছু প্র্যাকটিস করতে হয় বা আমাদের দামি কিছু টেক্সট লাগে। এখন এই টেক্সটগুলা আমরা র্যান্ডম সিলেক্ট করার জন্য আমি এখান থেকে সমান দিয়ে আর এ এন ডি র্যান্ড লেখার পরে যদি আমি ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং ক্লোজিং দেওয়ার পরে ইন্টার দেই তাহলে আমাদের এখান থেকে একটা র্যান্ডম প্যারা সেট হবে। অথবা যদি আমি এখান থেকে সমান চিহ্ন দেওয়ার পরে লরেম লিখি তাহলে লরেম ওয়েবসাইট থেকে দামি টেক্সট আমাকে প্রোভাইড করবে। এভাবে আমরা এই টেক্সটের উপরে প্র্যাকটিস বা এই টেক্সটকে দিয়ে আমি আমার প্রয়োজনে যে কাজ সেটাতে ব্যবহার করতে পারি। এভাবে আমি র্যান্ডম টেক্সটকে জেনারেট করতে পারি। পরে যে অপশনটা আমি দেখব সেটি হচ্ছে কম্পিউটারের ভার্সন ভেদে অথবা এক কম্পিউটারে লেখার পরে যখন ফাইলটাকে আর এক কম্পিউটারে নিয়ে যাওয়া হয়, দেখেন এই রকম লেখার মাঝে মাঝে অনেক বেশি পরিমাণে ফাঁকা স্পেস তৈরি হয়ে যায়। এই পেজগুলো যদি আমি ব্যাকস্পেসের সাহায্যে রিমুভ করতে চাই অনেক সময়ের প্রয়োজন হয়। এখন এরকম একটা ভাঙ্গা ফাইলকে আমি খুব সহজে কিভাবে আগের অবস্থায় বা লেখার মধ্যে থেকে যে অতিরিক্ত স্পেসগুলো আছে এগুলো কিভাবে রিমুভ করতে পারি, এই জন্য আমাকে রিপ্লেস অপশন ব্যবহার করতে হবে। প্রথমে আমি লেখাগুলোকে সিলেক্ট করব, রিপ্লেস করার keyboard command control plus H, H এ যাওয়ার পরে ফাইন্ড হটে আমি এখান থেকে আমি এখান থেকে এখান থেকে টিল অপশন এবং ডাব্লু উঠাবো এবং রিপ্লেস উইথে একটা সিঙ্গেল স্পেস দিব। দেওয়ার পর এখান থেকে আমি রিপ্লেস অলে ক্লিক করি, তাহলে এখান থেকে আমাকে টোটাল রিপ্লেসমেন্ট সংখ্যা দেখাবে। আমি ওকেতে ক্লিক করলে আমার এই সংখ্যাগুলো রিপ্লেসমেন্ট হয়ে যাবে। এই দেখেন একদম যে অতিরিক্ত স্পেসগুলো ছিল এগুলো খুব পারফেক্টলি দেখেন রিমুভ হয়ে গেছে। ঠিক আছে, এরপরে আমরা যে অপশনটা দেখব সেটা হচ্ছে টেবিল রোটেট। আমরা সচরাচর টেবিল ইনসার্ট করি, টেবিলটাকে আমরা মুভ টুলের সাহায্যে উপরে নিচে উপরে নিচে নড়াতে পারি। কিন্তু এখন যদি বলা হয় যে টেবিলটাকে আপনি রোটেট করেন, টেবিলটাকে রোটেট খুব সহজে করার জন্য আমরা ইনসার্ট থেকে টেক্সট অপশনটা নেব। এখান থেকে টেক্সট বক্স নেব। সর্বপ্রথম টেক্সট বক্স আমি একটা ক্রিয়েট করে নেব। এরপরে এই টেক্সট বক্স সিলেক্ট থাকা অবস্থায় এর মধ্যে যদি আমি একটা টেবিল ইনসার্ট করি, টেবিল ইনসার্ট করি তাহলে খুব সহজে খুব সহজে কিন্তু আমি এই টেবিলটাকে এই টেবিলটাকে কিন্তু আমি রোটেট করতে পারবো। দেখেন খুব সহজে রোটেট করতে পারবো, খুব সহজে রোটেট করতে পারি, খুব সহজে রোটেট করা যায়।
টেবিল রোটেট করার পরে যদি টেবিলের পাশে যদি আমাদের লাইন থাকে, এই লাইন যদি রিমুভ করতে চাই তখন আমরা শেপ ফরম্যাট থেকে আউটলাইন থেকে আউটলাইন নো আউটলাইন করে দেব। ঠিক আছে, এরপরে আমরা যে স্টেপ দেব সেটা হচ্ছে ফাইল পাথ। আমি মনে করি আপনি যদি কোনো অফিসে চাকরি করে থাকেন তাহলে আপনার জন্য ফাইল পাথটা ব্যবহার করা খুবই জরুরি, কারণ আপনি পিনকৃত যে কোনো ডকুমেন্ট দেখে বলতে পারবেন আপনার সেই ডকুমেন্টটা কম্পিউটারের কোন লোকেশনে আছে। এটা আমরা কিভাবে ব্যবহার করব চলুন দেখি। ব্যবহার করার জন্য আমাকে কুইক অ্যাক্সেস টুলবার থেকে আমাদের মোর কমান্ড যেতে হবে। মোর কমান্ড থেকে পপুলার থেকে আমরা ব্যবহার করব অল কমান্ড। অল কমান্ড থেকে ফাইল পাথের জন্য আমরা এফ কিবোর্ড থেকে যদি এফ সার্চ করি ফাইল পাথ, এই যে আমাদের file path, insert file path, এটা আমি অ্যাড করব। এখানে অ্যাড করার পরে ওকেতে ক্লিক করব। এরপরে আমাদের এই যে এইখানে যে আইকনটা আসলো, এখন আমরা যদি ফাইল পাথটাকে ব্যবহার করতে চাই, ফাইল পাথ সাধারণত একটা পেজের একদম নিচে ফুটার অংশে ব্যবহার করা হয়। আমি ফুটারে আসার পরে যদি আমি এই ফাইল পাথে ক্লিক করি তাহলে এই ফাইলটা কোন লোকেশনে আছে সেটা আমাকে দেখাবে। যেমন এখান থেকে লোকেশনটা দেখাচ্ছে। আমি যদি এটা কাউকে পিন করে দেই, সে নিয়ে নেওয়ার পরে সে নেক্সট যখন আমার কাছে এসে বলবে যে ফাইলটা আমি কে আরেক কপি পিন করে দেন, তখন আপনি তার থেকে ডকুমেন্টটা নিয়ে আপনি এই লোকেশন অনুযায়ী আপনার কম্পিউটার থেকে ফাইলটাকে আবার পিন করতে পারেন। পরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে ফাইল লক। আপনি কিভাবে এমএস ওয়ার্ডের একটা ফাইলকে লক করতে পারেন। আমার একটা নতুন ফাইল, এটাকে লক করার জন্য আমি ফাইল অপশন থেকে ইনফো, ইনফো থেকে প্রোটেক্ট ডকুমেন্ট, প্রোটেক্ট থেকে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড, এখানে যাওয়ার পরে আপনি যে পাসওয়ার্ডের মাধ্যমে ফাইলটাকে লক করতে চান সেই পাসওয়ার্ড লিখবেন। এরপর ওকেতে ক্লিক করার পরে সেই পাসওয়ার্ডটা আবার রি-এন্টার, সেই পাসওয়ার্ডটা আপনি আবার লিখবেন। লেখার পরে ওকেতে ক্লিক করবেন। করার পরে যদি এই ফাইল থেকে আপনি যখন বের হয়ে যাবেন তখন ফাইলটাকে সেভ দিবেন। আমি ফাইলটাকে ডেস্কটপে সেভ দিলাম, এখানে protect, P R O T E C T, protect নামে সেভ দিলাম। দেওয়ার পর আমি এখন যদি সেভে ক্লিক করি, আমি এটাকে মিনিমাইজ করার পরে যদি ডেস্কটপে আসি, যখন আপনি এই প্রোটেক্ট নামের ফাইলটাকে ওপেন করতে যাবেন তখন আপনাকে এখান থেকে পাসওয়ার্ড চাবে। আপনি পাসওয়ার্ড না দিলে ফাইলটাকে লক করতে আনলক করতে পারবেন। আর ফাইল থেকে লক করার পরে যদি ফাইলটাকে যদি আপনি লক ছাড়াই দিতে চান তাহলে একই অপশন, ইনফো থেকে প্রোটেক্ট ডকুমেন্ট থেকে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড থেকে এখানে যে পাসওয়ার্ড থাকবে এটা আপনি ব্যাকস্পেস দিয়ে ডিলিট করে দেবেন, দিয়ে আপনি ওকেতে ক্লিক করে দেবেন, তাহলেই ফাইল এর পাসওয়ার্ড যেটা দেওয়া ছিল এটা রিমুভ হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অটো কারেক্টে লেখা সেট করা। দেখা যাচ্ছে আমাদের এমএস ওয়ার্ডের টাইপিং এর জন্য কোনো কোনো ওয়ার্ড বা কোনো সেন্টেন্স খুব বেশি পরিমাণে লিখতে হয়। এখন সেই ওয়ার্ডটাকে আমরা খুব সংক্ষেপে কোনো একটা লেটারের সাহায্যে বা কোনো একটা ওয়ার্ডের সাথে সেট করতে পারি। এটা লেখার পরে যখন আমি স্পেস বা ইন্টার দেব তখন সেই লেখাটা হবে। এটা কিভাবে সেট করতে পারি? ফাইল থেকে আমরা অপশন, অপশন থেকে প্রুফিং, প্রুফিং থেকে অটো কারেক্ট অপশন, এখানে আসার পরে রিপ্লেসে আমি এখানে সাপোজ এমডি সেট করলাম এবং এমডির জন্য আমি এখান থেকে এমডি ডট সুজন রহমান। তাহলে আমার যখন এমডি লিখে আমি স্পেস দিব তখন কিন্তু এমডি সুজন রহমান হবে। আমি অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে ওকে, ওকে দিয়ে চলে আসলাম। এখন যখন আমি এমডি লিখে স্পেস দিব, দেখেন আমার এখান থেকে সেই নামটা কিন্তু ফুল দেখা যাবে। এভাবে আমি অটো কারেক্টে লেখা সেট করতে পারি। এরপরে আমরা দেখব কুইক পার্সে সেভ করা। কুইক পার্স হচ্ছে আমাদের যদি কোনো লেখাকে সবচেয়ে বেশি প্রয়োজন হয়, মাঝে মাঝেই প্রয়োজন হয়, সেরকম কয়েকটা লাইনকে বা একটা প্যারাকে বা কয়েকটা প্যারাকে বা শুধু একটা লাইনকে আমরা সেভ করে রাখতে পারি কুইক পার্সে। সেটা কিভাবে করতে পারি? আমি এই প্যারাটাকে সিলেক্ট করলাম, এরপরে কুইক পার্স আছে ইনসার্ট, ইনসার্ট থেকে আমি এখান থেকে কুইক পার্স থেকে এখান থেকে save selection to quick parts gallery, সেভে ক্লিক করার পরে আমি এখান থেকে নাম দিতে পারি যে কি নামে সেভ দিয়ে রাখবো। আমি লরেম ইপসামে রাখলাম, ওকেতে ক্লিক করলাম। এখন শুধু এটা আপনি এই ফাইল না, আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন তে নতুন একটা ফাইলে যান, তারপরেও আপনি ইনসার্ট থেকে কুইক পার্স থেকে এই লেখাটা ব্যবহার করতে পারেন। আমি এখানে ক্লিক করলে এই লেখা কিন্তু এখানে ইনসার্ট হবে। এভাবে যদি আপনি একাধিক অ্যাড করেন এখানে পরপর পরপর দেখাবে। এভাবে আমরা কুইক পার্সকে ব্যবহার করতে পারি। এখন আমি যে অপশনটি দেখব সেটি হচ্ছে টেমপ্লেট ইউজ। আমি ফাইল অপশন থেকে নিউতে যাওয়ার পরে এইখান থেকে আমি টেমপ্লেটের নাম লিখে যদি আমি এখান থেকে সার্চ করি, এখান থেকে আমাকে টেমপ্লেট দেখাবে। এখান থেকে একটা টেমপ্লেট নেওয়ার পরে এটাকে কিন্তু আমি এডিট করে আমি আমার কাজে ব্যবহার করতে পারি। এরপরে আমরা যে অপশনটা শিখবো সেটি হচ্ছে text to speech. এটা ব্যবহার করার জন্য এমএস ওয়ার্ডে যদি আমার কোনো টেক্সট থাকে, এই টেক্সটের উপরে আমরা এখান থেকে কুইক অ্যাক্সেস টুলবার থেকে মোর কমান্ড থেকে এখানে অল কমান্ড থেকে আমরা স্পিকের জন্য এস, যদি আমরা এস দিয়ে সার্চ করি এখান থেকে স্পিক, নিচের দিকে আমরা স্পিক এটাকে আমি অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে যদি ওকেতে ক্লিক করি, এরপরে কুইক বার থেকে এটাকে প্লে করে দিলে
Lorem ipsum dolor sit amit, consectetur adipiscing illit. Maecenas portiter congui massa.
এইভাবে আমরা স্পিচটাকে ব্যবহার করতে পারি। এর পরবর্তীতে আমরা দেখব ফরম্যাট পেইন্টার, অল্টার এবং কন্ট্রোলের ব্যবহার। আমরা কিন্তু যদি কন্ট্রোলের সাহায্যে যদি সিলেক্ট করতে চাই এমএস ওয়ার্ডের লেখা, আমরা কিন্তু একসঙ্গে কন্ট্রোল ধরে আমি কিন্তু একাধিক ওয়ার্ড, একাধিক এখানে সেন্টেন্স এটাকে কিন্তু আমরা সিলেক্ট করতে পারি। দেখেন একাধিক কিন্তু সিলেক্ট করতে পারি। এটা কিন্তু আমি কন্ট্রোল চাপিয়ে রেখে সিলেক্ট করার কারণে কিন্তু সিলেক্ট হচ্ছে কন্ট্রোল। আমি যদি এটাকে অল্টারের সাহায্যে সিলেক্ট করতে চাই, আমি যদি এখান থেকে কোনো নাম্বার ইউজ করি, করার পরে কিছু লিখি, এখন যদি আমি এখানে সিলেক্ট করি আমার এখানে লেখা সহ নাম্বার সিলেক্ট হবে। অথবা যদি আমি এখানে একটা প্যারা লিখি, আমি যদি একটা প্যারা লিখি, আমি এখানে একটা প্যারা লিখি। আমি যদি বলি প্যারার, প্যারার আমার এক পাশে শুধু সিলেক্ট করার প্রয়োজন, এটা কিন্তু আমি অল্টারের সাহায্যে করতে পারি। দেখেন এখান থেকে আমি মাউসের কার্সর ক্লিক করার পরে যদি অল্টার চাপে ধরে আমি এখন সিলেক্ট করি, এখন শুধু আমার এই সাইডে সিলেক্ট হবে। ঠিক এইখানকার মতোই যদি আমি এখন সিলেক্ট করি, শুধু এই এক পাশে কিন্তু সিলেক্ট হবে। এটা কিন্তু অল্টার ধরে সিলেক্ট করার কারণে হচ্ছে সিলেক্ট করতে। এরপরে আমরা দেখব ফরম্যাট পেইন্টার। ফরম্যাট পেইন্টার হচ্ছে যদি কোনো একটা লেখার যদি এখান থেকে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন এখান থেকে কোনো স্টাইল দেওয়া থাকে, এখন যদি বলা হয় যে একটা ক্লিকের সাহায্যে এই লেখার স্টাইলটা অন্য একটা লেখার উপরে অ্যাপ্লাই করতে হবে, সেটা ফরম্যাট পেইন্টার দিয়ে করা সম্ভব। সেটা হচ্ছে আমি যে লেখার মতো করতে চাই সেই লেখা আগে সিলেক্ট করতে হবে, করার পরে ফরম্যাট পেইন্টারে ক্লিক করতে হবে, করার পরে যেটুক লেখা আমি ওই লেখার মতো করতে চাই সেটুক লেখা সিলেক্ট করে ছেড়ে দিতে হবে। দেখেন সেটুক লেখা ওরকম হয়েছে। আমি এখান থেকে যদি এটা নিয়ে আমি এখানে একটু সিলেক্ট করি, এরকম হবে। এইভাবে আমি ফরম্যাট পেইন্টারকে ব্যবহার করি। এরপরে আমরা দেখব হাইপারলিংক। হাইপারলিংক হচ্ছে আমার এই ফাইলে যে ওয়ার্ডগুলো আছে বা যে টেক্সটগুলো আছে, এই টেক্সটের কোনো একটা ওয়ার্ড, লেটার বা লাইনের সাথে আমরা হাইপারলিংক করতে পারি। আমি দেখা যাচ্ছে এখানে প্রুভ your point, এখানে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আমি হাইপারলিংকে যেতে পারি, লিঙ্কে যেতে পারি, অথবা ইনসার্ট থেকে আমি এখান থেকে লিঙ্কে যেতে পারি। লিঙ্কে যাওয়ার পরে আমাকে এখানে কম্পিউটারের যে ফাইল ফোল্ডারগুলো দেখাবে, আমি এখান থেকে চাচ্ছি ডেস্কটপের আমি কোনো ফাইল বা কোনো ফোল্ডার ওপেন করাবো। আমি সেটা সিলেক্ট করার পর যদি ওকে দিয়ে রাখি, আমি এটার উপরে কিবোর্ড থেকে কন্ট্রোল চাপ দিয়ে ধরে রেখে যখন ক্লিক করবো তখন লিঙ্কটা দেখাবে এবং ক্লিক করলে সেই ফাইলটা ওপেন হবে, সেই ফাইলটা কিন্তু ওপেন হবে। এই দেখেন এই ফাইলটা কিন্তু ওপেন হয়েছে। এইভাবে আমরা হাইপারলিংক ব্যবহার করতে পারি। এরপরে আমরা যেটা শিখবো সেটা হলো number to text converter. M S ওয়ার্ডে যদি কোনো নাম্বার লেখা হয়, এই নাম্বারটাকে যদি বলা হয় টেক্সটে কনভার্ট করতে, সেটা আপনি পারবেন। সেই লেখাগুলোকে আপনি সিলেক্ট করার পরে আপনি কিবোর্ড থেকে control plus F nine press করবেন। করার পরে প্রথমে আপনি ইকুয়াল সাইন দিবেন, প্রথমে ইকুয়াল সাইন দিবেন এবং নাম্বারের শেষে আপনি এখানে ফরওয়ার্ড স্ল্যাশ এবং এখান থেকে স্টার দিবেন। এরপরে আপনি লিখবেন card text, C A R D card text লিখে আপনি এখান থেকে এফ নাইনে আবার চাপ দিবেন। এফ নাইনে, এবার শুধু এফ নাইনে চাপ দিবেন, তাহলে লেখাটা আপনার এখানে টেক্সটে কনভার্ট হয়ে যাবে। আপনি যদি এখান থেকে প্রথমেই যদি কন্ট্রোল এফ নাইন প্রেস করেন, এখানে যদি আপনি ইকুয়াল দেন, এখানে যদি একটা সংখ্যা লেখেন, এরপরে যদি আপনি এখান থেকে ফরওয়ার্ড স্ল্যাশ এখান থেকে গুণন space card, card text, card text লিখে আপনি এখান থেকে এফ নাইনে প্রেস করতে পারেন, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে আপডেট ফিল্ড দিলেও এটা নাম্বার টু টেক্সটে কনভার্ট হবে।
ঠিক আছে, আমরা এখন যে অপশনটি দেখব সেটি হচ্ছে M S Word calculation. M S Word calculation apply করার জন্য আমি যেখানে যোগফল বের করতে চাই এখানে মাউসের কার্সর রাখার পরে টেবিল লেআউট অপশন থেকে আমি এখান থেকে ফর্মুলা, ফর্মুলা থেকে এখান থেকে আমি যে ফর্মুলাটা অ্যাপ্লাই করতে চাই সেটা সিলেক্ট রাখার পরে আমাকে ওকেতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখান থেকে আমার সেই ফর্মুলা বের হবে। আমি এখানে তিনটে সংখ্যার যোগফল বের করছি। এরপরে ঘরে যদি আমি এই তিনটে সংখ্যার যোগফল বের করতে চাই, আমি কিবোর্ড থেকে control plus F nine click করার পরেও এখানে সমান চিহ্ন S U M sum first ব্র্যাকেটের পরে এখানে একটা word লিখবো A B O V E, bracket close করার পরে আমি কিবোর্ড থেকে এফ নাইন প্রেস করতে পারি, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করার পরে এখান থেকে আপডেট ফিল্ডে ক্লিক করলেও এখানে আমার যোগফল বের হবে। তো ঠিক আছে, এরপরে আমরা যে অপশনটি দেখব সেটি হচ্ছে এমএস ওয়ার্ডে যে কিবোর্ড কমান্ডগুলো আছে এই সবগুলো কিবোর্ড কমান্ড আমরা কিভাবে এমএস ওয়ার্ডে শো করাতে পারি এবং সেখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারি। প্রথমে আমাকে অল্টার প্লাস এফ এইট এর মাধ্যমে ম্যাক্রো ওপেন করতে হবে। ম্যাক্রোর পরে ম্যাক্রো ইন থেকে এখানে আমি word কমান্ড সিলেক্ট করব। word কমান্ড সিলেক্ট করার পরে ম্যাক্রো নেম থেকে এখানে আমি লিস্ট কমান্ড সিলেক্ট করব। List command list command select করার পর এখান থেকে আমি রান করি, রান দেওয়ার পরে ওকেতে প্রেস করব। তাহলে এমএস ওয়ার্ডের যতগুলো কিবোর্ড কমান্ড আছে সবগুলো এখানে শো হবে। এরপর আমরা প্রয়োজন অনুযায়ী এগুলো মুখস্থ বা এগুলোকে আমি প্রিন্ট করতে পারি। তো ঠিক ঠিক আছে, এর পরবর্তী স্টেপ দেখবো আমরা এমএস ওয়ার্ডের কোনো ফাইলকে কিভাবে পিডিএফ করা যায়। সাপোজ এমএস ওয়ার্ডের এই ফাইলটাকে আমি পিডিএফ করতে চাই। পিডিএফ করার জন্য আমি দুইভাবে পিডিএফ করতে পারবো। ফাইল অপশন থেকে আমি এখান থেকে সেভ অ্যাজ এর মাধ্যমে আমি একটা লোকেশনে যখন সেভ করতে যাব, এখান থেকে সেভ অ্যাজ টাইপটাকে আমি এখান থেকে পিডিএফ সিলেক্ট করে দেবো, দিয়ে সেভে ক্লিক করলেও আমি এটাকে সেভ করতে পারি। অথবা আমি যদি এই ফাইল অপশনে ক্লিক করার পরে আমি এখান থেকে এক্সপোর্ট অপশন থেকে এক্সপোর্ট অপশন থেকে এখানে ক্রিয়েট পিডিএফ এর মাধ্যমে ফাইলটাকে পিডিএফ করতে পারি। তো ঠিক আছে, এর পরবর্তী যে আমরা স্টেপটা দেখবো সেটা হচ্ছে ওরিয়েন্টেশন। আমরা এমএস ওয়ার্ডের একটা পেজ নিলে ডিফল্ট ভাবে একটা ওরিয়েন্টেশন থাকে, ওরিয়েন্টেশন পোর্ট্রেট আছে। এখন এই পোর্ট্রেট থাকার পরে আমি যদি এখান থেকে পেজ একের অধিক যখন নিব তখন এর পরে প্রতি পেজগুলো প্রত্যেকটা ওরিয়েন্টেশন পোর্ট্রেট হবে। কিন্তু আমি এখান থেকে যদি ল্যান্ডস্কেপ প্রয়োজন হয় পরবর্তী পেজটাকে, এখান থেকে আমি ল্যান্ডস্কেপ করলে আমাদের দুইটা পেজই কিন্তু এখান থেকে ল্যান্ডস্কেপ হয়ে যাবে, বা একাধিক যত পেজ থাকবে সবগুলো পেজের উপরে এই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে যাবে। কিন্তু এখান থেকে আমি চাচ্ছি আমার লাস্টেকার তিন নাম্বার পেজটা পোর্ট্রেট করা আছে, এখান থেকে আমার ল্যান্ডস্কেপ করা দরকার। তখন আমি এই পেজটা সিলেক্ট থাকা অবস্থায় আমি পেজ সেটআপের এগুলো কোনো অপশন দিয়ে ক্লিক না করে আমি এখান থেকে তীরে ক্লিক করব।
তীরে ক্লিক করার পরে এখান থেকে আমি এখানে যে সেটিংস গুলো ছিল এখানে কিন্তু হুবহু সেগুলোই আছে। আমি এখান থেকে ল্যান্ডস্কেপে ক্লিক করব, এখান থেকে অ্যাপ্লাই টু হোল ডকুমেন্ট, সবগুলো পেজের উপরে অ্যাপ্লাই না হয় the point ফরওয়ার্ডে ক্লিক করব। আমার যেখানে মাউসের কার্সর আছে তারপর থেকে শুরু হবে। এই দেখেন এটা কিন্তু আমার এখন ল্যান্ডস্কেপ হয়ে গেছে। এভাবে আমি আলাদা আলাদাভাবে পেজের উপরে স্টাইল অ্যাপ্লাই করার জন্য এই তীরে ক্লিক করে করে আমি আলাদাভাবে স্টাইল অ্যাপ্লাই করতে পারি। তো ঠিক আছে, এরপরে আমরা যে অপশনটি দেখব সেটা সেটা হচ্ছে ক্লিপবোর্ড অ্যাক্সেস। আমরা সচরাচর যখন ms word ফাইলে লিখি, দেখেন hello world, W O R L D, hello world, আমি এখানে একটা লাইন লিখলাম। এই লাইনটাকে যদি আমি কন্ট্রোল সি দিয়ে কপি করি, এর পরবর্তী যদি আমার আরো কোনো টেক্সট লেখা থাকে, আমি র্যান্ডম কিছু টেক্সট নেওয়ার পরে আমি এখান থেকে কন্ট্রোল প্লাস সি অথবা আমি এখানে কপিতে ক্লিক করলাম, আমি এখান থেকে এটা কপিতে ক্লিক করলাম, এখান থেকে এইটা কপিতে ক্লিক করলাম, এখান থেকে এইটা কপিতে ক্লিক করলাম, এখান থেকে এইটা কপিতে ক্লিক করলাম। এখন যদি আমি পেস্টে ক্লিক করি তাহলে কোনটা বসবে? সবার লাস্টে যেটা আছে এটা বসবে। কিন্তু আমার যদি মনে হয় সবার প্রথমে আমি এখান থেকে হ্যালো ওয়ার্ল্ড সিলেক্ট করলাম, অথবা এখান থেকে প্রথমকার প্যারাটা সিলেক্ট করলাম, এটা আমার প্রয়োজন, সেটা বসানোর জন্য আমি এখান থেকে ক্লিপবোর্ড এই তীরে ক্লিক করে আমি ক্লিপবোর্ডকে ওপেন করে নিতে পারি, অথবা পেস্ট যখন আমি করতে যাব, পেস্ট করার keyboard command control plus V, কিন্তু আমি কন্ট্রোল প্লাস ভি না দিয়ে এখানে যদি আমি উইন্ডোজ প্লাস ভি দেই তাহলে আমার ক্লিপবোর্ড ওপেন হবে। এই দেখেন আমার এখানে ক্লিপবোর্ড, ক্লিপবোর্ড থেকে খেয়াল করে দেখেন আমার সর্ব লাস্টে যেটা আমি এখান থেকে কপি করছি সেটা কিন্তু সবার দেখেন ওপরে আছে, সবার উপরে আছে, তারপরে কার লাইনটা তার উপরে আছে, তারপরে কার প্যারা তার উপরে আছে। এইভাবে দেখেন সবার প্রথমের দিকে হ্যালো ওয়ার্ল্ড আছে। এইভাবে আমরা এইভাবে আমরা ক্লিপবোর্ডে যতগুলো কপি করে রাখবো সবগুলো জমা থাকবে। এখান থেকে আমার যেটা প্রয়োজন আমি এখান থেকে হ্যালো ওয়ার্ল্ড বললাম, আমি এখান থেকে হ্যালো ওয়ার্ল্ডে ক্লিক করলে হ্যালো ওয়ার্ল্ড বসবে। এইভাবে আমরা ক্লিপবোর্ডটাকে ব্যবহার করতে পারি। তো ঠিক আছে, এরপরে আমরা যে অপশনটি ব্যবহার করব সেটি হচ্ছে এমএস ওয়ার্ডে ট্রান্সলেট। আমরা যে কোনো ওয়ার্ড বা সেন্টেন্স ট্রান্সলেট করার জন্য আমাকে অনলাইনে যেতে হয়, বা কিন্তু এটা আমি এমএস ওয়ার্ডের সাহায্যে ট্রান্সলেট করতে পারি। এমএস ওয়ার্ডে ট্রান্সলেট করা খুবই সহজ। আমি এখান থেকে যে ওয়ার্ডটাকে ট্রান্সলেট করতে চাই সেটাকে সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আমাদের নিচের দিকে ট্রান্সলেট লেখা পাবো। ট্রান্সলেটে ক্লিক করলে রাইট সাইডে আমার ট্রান্সলেট বার ওপেন হবে। এখান থেকে আমি যে ওয়ার্ডটা সিলেক্ট করবো এটা অটোমেটিক একটা ল্যাঙ্গুয়েজ ডিটেক্ট করবে। এখান থেকে আমি টু এই এইটা থেকে আমি কোন ল্যাঙ্গুয়েজ এখান থেকে চেঞ্জ করতে চাই সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে বাংলা দিলাম। একবার করার পরে এখান থেকে আপনি যে যে ওয়ার্ডটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার সঙ্গে সঙ্গে সেটার বাংলা এখানে আপনি দেখতে পারবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার বাংলা দেখতে পারবেন। এই দেখেন, সঙ্গে সঙ্গে আপনি এর বাংলা দেখতে পারবেন। তো ঠিক আছে, এভাবে আমরা ট্রান্সলেটটাকে ব্যবহার করতে পারি। এরপরে আমি যে অপশনটা দেখবো সেটা হচ্ছে স্যাম্পল দিয়ে লাইন তৈরি করা বা কোনো সেপারেট তৈরি করা। সাপোজ দেখা যাচ্ছে এখানে আমি একটা প্যারা লিখছি, প্যারার নিচে আমার একটা লাইন দরকার, তাহলে আমাকে শেপ থেকে লাইন নিতে হবে। কিন্তু শেপ থেকে লাইন লাইনে আমরা শেপের সাহায্যে খুব সহজে খুব দ্রুত গতিতে আমরা স্যাম্পলের সাহায্যে লাইন তৈরি করতে পারি। দেখেন আমরা এখান থেকে যদি সমান চিহ্ন, আমি এখান থেকে যদি তিনটা সমান চিহ্ন ব্যবহার করার পরে ইন্টার দিই, আমাদের দেখেন সিঙ্গেল একটা লাইন তৈরি হয়ে গেছে। আমি এখান থেকে যদি তিনটা আন্ডার স্পেস দেই, দেওয়ার পরে ইন্টার দেই, দেখেন ওই লাইনটার ওয়াইটা কিন্তু এখন অনেক বেশি হয়ে গেছে। এখান থেকে যদি আমি তিনটা সমান চিহ্ন ব্যবহার করি, করে ইন্টার দেই, দেখেন লাইন ডাবল লাইন হয়ে গেছে। আমি এরপরে যদি আমি এখান থেকে স্টার, স্টার যদি আমি তিনটা দেওয়ার পরে আমি যদি এখান থেকে ইন্টারে ক্লিক করি, দেখেন আমাদের ডট ডট লাইন হয়ে গেছে। এরপরে আমি দেখেন যদি দুইটা সমান দেওয়ার পরে আমি এরকম গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করি, তাহলে দেখেন গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করি, তাহলে দেখেন এরকম তীর চিহ্ন হয়ে যাবে। আমরা এরকম স্যাম্পলের সাহায্যে অনেক চিহ্নকে খুব সহজে ব্যবহার করতে পারি। তো ঠিক আছে, আমি আমার ভিডিওর একদম সর্বলাস্টে যে অপশনটা দেখাবো সেটা হচ্ছে রিবন হাইড অর শো। তার আগে আমি আরেকটা অপশন দেখাতে চাই, সেটা হচ্ছে অটো সেভ। এমএস ওয়ার্ডে কাজ করতে গেলে আমাদের সবচেয়ে যে কাজটা মনে রেখে করতে হয় সেটা হচ্ছে সেভ। আমরা কাজের ফাঁকে ফাঁকে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ চাপতে হয়, কিন্তু আমি যদি আমার ফাইলটাকে অটো সেভ মোডে সেভ করে রাখি তাহলে ফাইলটাকে কিন্তু বারবার সেভ দিতে হবে না। দেখেন আমি ফাইলটাকে অটো সেভ করার জন্য দুইটা অপশন থেকে করতে পারি। একটা হচ্ছে ফাইল অপশনে ক্লিক করার পরে এখান থেকে অপশন, অপশন থেকে আমি এখানে সেভ, সেভ থেকে দেখেন অটো রিকভার ইনফরমেশন এভরি। আমার এখানে যদি চেক মার্ক আমি দিয়ে দেই এখানে এবং এখানে একটা টাইম সেট করে দেই, দেওয়ার পর যদি ওকে ক্লিক করে ফাইলটাকে সেভ করা হয় তাহলে সেই ফাইলটা অটোমেটিক সেই কয় মিনিট পর পর সেভ হবে। অথবা আমরা ফাইলটাকে যখন সেভ এস করতে যাই, সেভ এস করতে যাওয়ার সময়ও কিন্তু এখানে টুলস অপশন থেকে আমাদের সেভ অপশন আছে, সেভ অপশন এখান থেকেও আমরা ওই একই অপশনে যেতে পারবো। যাওয়ার পরে এখান থেকে আমি এখানে চেক মার্ক এবং এখান থেকে একটা টাইমিং সেট করার পরে ওকেতে ক্লিক করলে ফাইলটা অটো সেভ হবে। আমরা এমএস ওয়ার্ডের আরেকটি অপশন দেখবো, সেটি হচ্ছে অটো আনসেভ ডকুমেন্ট রিকভার। অনেক সময় আমরা ভুলবশত একটা ফাইল তৈরি করার পরে সেই ফাইলটাকে সেভ না করা অবস্থায় যদি আমার পিসিতে বিদ্যুতের ব্যাকআপ না থাকে, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলে বা কম্পিউটার শাটডাউন হয়ে গেলে কম্পিউটার অন করার পরে সেই ফাইলটা আর পাওয়া যায় না। তখন আমরা মনে করি ফাইলটা সেভ করা নাই তাই হয়তো পাওয়া যায় না। এটা আমাদের একটা ভুল ধারণা। আমাদের এমএস ওয়ার্ডের কোনো ফাইলকে যদি আমরা সেভ নাও করি তারপরও সেই তারপরেও সেই ফাইলটাকে আমরা ফিরে পেতে পারি। এমএস ওয়ার্ডের কোনো ডকুমেন্টকে সেভ না করে সেটাকে ফিরে পাওয়ার জন্য আমাকে ফাইল অপশন থেকে ইনফোতে যেতে হবে। ইনফো থেকে দেখেন আমরা এখানে লেখা আছে ম্যানেজ ডকুমেন্ট, ম্যানেজ ডকুমেন্ট থেকে দেখেন লেখা আছে রিকভার আনসেভ ডকুমেন্ট। এই রিকভার আনসেভ ডকুমেন্টে ক্লিক করলে আপনি এ পর্যন্ত যে ফাইলগুলো সেভ করতে পারেননি সেই ফাইলগুলো এখানে জমা আছে। আমি এইখান থেকে যে ফাইলটার উপরে ক্লিক করব, তারপর এখানে ওপেনে ক্লিক করলে সেই ফাইলটা ওপেন হবে। দেন এই ফাইলটা ওপেন হবে। এই ফাইলটা আমি সেভ না করে ক্লোজ করছি। এখন এই ফাইলটাকে আপনি সেভ এজের সাহায্যে আপনার কম্পিউটারে যে লোকেশনে সেভ করে নেবেন পরবর্তীতে সেটাকে আপনি ব্যবহার করতে পারেন। এইভাবে যে কোনো ফাইল যদি আপনি সেভ না করেন সেটাকে আপনি ফিরে এনে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এমএস ওয়ার্ডের একদম সর্বলাস্ট যে অপশনটা আমরা দেখবো সেটা হচ্ছে এমএস ওয়ার্ডের রিবন হাইড আর শো। এই যে আমাদের যে রিবনটা অন আছে, অনেক সময় বিভিন্ন কারণে আমাদের এই রিবনটা হাইড হয়ে যায় অথবা আমাদের পুরো কমেন্ট বক্স সহ এখান থেকে মেনু সহ ক্লোজ হয়ে যায়, তখন আমরা এখানে ক্লিক করতে হয়, আবার এখানে আসতে হয়, অথবা আমার এখান থেকে শুধু এটা ওপেন থাকে, আমাদের এখান থেকে ক্লিক করে করে বারবার নিতে হয়। এই সমস্যার সমাধানের জন্য আমরা এখান থেকে যে আমাদের তীর চিহ্নের মতো অপশন আছে, অথবা এটাকে বলা হয় ribbon display option, ribbon display অপশনে ক্লিক করার পরে এইখান থেকে যদি শো ট্যাব অ্যান্ড কমেন্ট রাখি তাহলে আমাদের ফুল ট্যাব অ্যান্ড কমেন্টটা ওপেন থাকবে। তো ঠিক আছে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি আশা করি আপনারা যদি প্রত্যেকটা অপশন বারবার প্র্যাকটিস করেন তাহলে প্রত্যেকটা অপশন আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এবং অপশনটা আপনাদের অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে।